আমাদের মধ্যে এমন বদ্ধমূল ধারণা আজকে তৈরি হয়েছে, আমাদের মধ্যে শক্তি সঞ্চার হয়েছে। এই নতুন বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কল্যাণমূলক কাজ করার ক্ষেত্রে কেউ যদি বাধা দেয়, কেউ যদি আমাদেরকে উপড়ে ফেলতে চায়, আগামী দিনে সেই দুঃস্বপ্ন বাংলাদেশ আর বাস্তবায়ন হতে দেবে না। আমি পরিষ্কার বলতে চাই, যেখানে যাচ্ছি সেখানে বলছি, আড়াই হাজারে কয়েকদিন আগে দেখেছেন, চাঁদপুরে কিছুদিন আগে দেখেছেন, জামাতের দায়িত্বশীলরা মিটিংয়ে গিয়েছে, সেখানে নব্য ফেসিবাদ হওয়ার জন্য কিছু লোক, বিএনপির ভাইদের লোকরা চেষ্টা করতেছে, তারা জামাতের লোকদেরকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে বলছি, প্রিয় ভাইয়েরা আমার, তোমরাও তোমাদের আন্দোলন করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছ, কষ্ট পেয়েছ। আমরা একসাথে জেলে ছিলাম, দুঃখ কষ্ট ভাগাভাগি করে এই আওয়ামী ফ্যাসিজম জগদ্দল পাথর থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করেছিলাম। কিন্তু আজকে আবার কোন বলে তোমরা আওয়ামী লীগের মতো সেই আচরণ করা শুরু করেছ, এটি আমাদের প্রশ্ন করতে ইচ্ছা হয়। প্রিয় ভাইয়ের আমার, কথা পরিষ্কার, আপনি যদি মানুষের জন্য কিছু করতে পারেন, মানুষের জন্য কল্যাণের কোনো দিশা দিতে পারেন, মানুষ যদি আপনাকে নেতা মনে করে, মানুষ যদি আপনাকে ম্যান্ডেট দিয়ে যদি আপনার নেতা বানায়, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মানুষের উপর হাসিনাইজমের মতো জোর করে মানুষের উপরে যে কোনো দায় চাপিয়ে দিবেন, এটি বাংলাদেশে আর হতে দেয়া হবে না। জামাত ইসলামী জামাতের জায়গায় কাজ করবে, যে কোনো রাজনৈতিক দল তার জায়গায় কাজ করবে, কোনো অসুবিধা নাই। কোনো অসুবিধা আছে? অন্য দল আসলো কাজ করার জন্য আপনার এলাকায়, এই বাধা দেওয়ার অধিকার কি আপনি রাখেন? ঠিক একইভাবে আমরা পরিষ্কার ভাবে সেই গুটি কতেক সন্ত্রাসীদেরকে বলতে চাই, যারা জামাতকে উপড়ে ফেলতে চাইবে তাদেরকে আগামী দিনে উপড়ে ফেলা হবে।